Hello everyone, it's me Adhurapranti and welcome to my new video. শুরুটা কিভাবে করবো জানি না, তোমরা এতক্ষণে হয়তো বুঝে গেছো যে এই ব্লগটা কী নিয়ে। এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, তো জয়গোপাল বলে শুরু করলাম। স্পেশাল কোনো কিছু ছাড়া তো ব্লগ বানানো যায় না। তো আজকে আমরা যাচ্ছি জগন্নাথ দেবের রথের মেলায়, তো এটা নিয়ে এই ভিডিওটা। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো যেন আমি তোমাদের এরকম আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো এখন আমি যাবো রেডি হতে। আজকে খুব একটা গরম পড়েছে, তাই বেশি কিছু গর্জিয়াস সাজবো না, জাস্ট নর্মালি সেজে চলে যাবো। তো বেশি কথা না বলে চলো এখন যাওয়া যাক। তো let's go.
এই দেখো বন্ধুরা, এখন আমরা রথের মেলায় চলে এসেছি। আর এখানে এসে এত ভিড় যে আমরা এখন ভিতরে ঢুকতে পারছি না, রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। এত মানুষ এখানে আনন্দ করছে, সেটাই দেখাচ্ছি তোমাদের। এখানে একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তাই আমরা এখন ছাতা মেলে রাস্তার এক সাইডে দাঁড়িয়ে আছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। দেখছো তো তোমরা যে এখানে কত ভিড়, সবাই কত আনন্দ করছে, আর এখানে সবাই নাচানাচি করছে। এত ভিড়ের জন্য আমি ভালোভাবে ক্যামেরাটাও ধরতে পারছি না। এত ভিড়ের জন্য আমরা দড়িটাও টান দিতে পারছি না, রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। মানুষ এত আনন্দ করছে, বৃষ্টিতে ভিজে ভিজে সবাই দড়ি টান দিচ্ছে, কিন্তু আমরা এখন রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। আমরা এখানে পরিবারের সবাই এসেছি। আমার মা আমার ছোট ভাইকে নিয়ে সাইডে দাঁড়িয়ে আছে। তো আর কিছু বলার নেই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। সবাই ভালো থেকো আর সবাই সাপোর্ট করো।